এর ফর্ম বিলি করতে গিয়ে পর্দাফাঁস, বাংলাদেশ থেকে ভারতে এসে তৈরি করেছিলেন পরিচয়পত্র। এসআইআর এর ফর্ম বিলি করতে গিয়ে একেবারে পর্দাফাঁস, বাংলাদেশ থেকে ভারতে এসে তৈরি করেছিলেন পরিচয়পত্র। দু হাজার দুয়ে বিয়ের পর দু হাজার তিনে নাম ওঠে ভোটার তালিকায়। বিএলওর চাপে পড়ে কাটা তার পেরোনোর কথা কবুল করলেন। এসআইআর আতঙ্কে চোখে জল কাজল করেন, শুরু রাজনৈতিক তরজা। আরো বিস্তারিত আপডেট জানাবেন, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জাহাঙ্গীর বাদশাহ। জাহাঙ্গীর,
দেখো শাহানা, যেটা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার বইচবেড়িয়া গ্রাম, কাজল কর এই মহিলা উনিশশো আটানব্বই সালে তখন যখন বাংলাদেশে উত্তাল হয়েছিল সেই সময় দালাল মারফত প্রায় একশোরও বেশি মহিলা তারা কিন্তু বাংলাদেশ থেকে বর্ডারে কাটাতার পেরিয়ে আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করেন। সুন্দরবন সুন্দরবন লাগোয়া একাধিক গ্রামে তারা বসবাস করেন এবং তারা কর্মসূত্রে কিন্তু কলকাতা কলকাতা থেকে যাতায়াত করেন। সেই সূত্রে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার বৈদ্যুড়ার এক যুবকের সঙ্গে তার আলাপ হয়, তারপরে তার পরিবারের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়ার পর তারপর তাদের বিয়ে হয়। দু হাজার চার সালে বা দু হাজার তিন সালে যখন ভোট হওয়ার পর এখানে কিন্তু স্থায়ী বাসিন্দা হিসেবে তার পরিচয়পত্র তৈরি হয়, Aadhaar card, voter card, PAN card, এমনকি পাসপোর্ট সমস্ত হয়। কিন্তু যখন দেখা যায় যে বিএলও এই এসআইআর কর্মসূত্রে যখন এসআইআর ফর্ম ফিল আপ করতে যায় বা ফর্ম দিতে যায় বিএলও, তখনই কিন্তু এই জিনিসটা উঠে আসে। তারপরে কিন্তু কান্নায় ভেঙে পড়েন এই কাজল কর।
হুম
তিনি পরিষ্কারই জানান যে বাংলাদেশের গন্ডগোল হয়েছিল, তখন তারা ওখান থেকে চলে আসেন দালাল মারফত। তারপরে দেখা যায় এখানে তারা বসবাস করতে শুরু করেন এবং বিবাহ হয়, তার সন্তান হয়। এই নিয়ে কিন্তু তিনি এখন দোটানায় পড়েছেন। তিনি বলেছেন সরকার যেটা পদক্ষেপ নেবে তাতে তিনি রাজি আছেন, তাদেরকে যদি রাখেন রাখবেন, আর তাকে বাংলাদেশ পাঠিয়ে দেয় তাহলে সেখানে চলে যাবেন। এইখানে কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপি নেতা মলয় ঘোষ নিয়ে বলছেন সিএ ফর্ম ফিল আপ করলে তার থাকা নিশ্চিত, অনেকটাই নিশ্চিত হবে। তৃণমূল নেতা যিনি যে পার্থপ্রতিম মাইতি, তিনি অভিযোগ করেছেন শুধুমাত্র হিন্দুদেরকে বেছে বেছে সিএ ফর্ম ফিল আপ করে নাগরিকত্ব দেওয়া আছে, মুসলিমরা কেন না? বিজেপি ধর্মান্তকরণে বা বিজেপি ধর্ম রাজনীতি করছে, তার এটা বড় প্রমাণ, তাই না?
হুম অর্থাৎ এই গোটা বিষয়কে কেন্দ্র করে একটা রাজনৈতিক তরজা শুরু হয়েছে। ধন্যবাদ জাহাঙ্গীর। আর এই বাংলাদেশি মহিলা এবং তার স্বামী কি বলছেন দেখুন।
ওখানে বাংলাদেশ থেকে?
হ্যাঁ,
বাংলাদেশের কোন জায়গায়?
বরিশাল।
ওখানে কত বছর থাকতেন?
ওখানে পনেরো বছর ছিলাম।
এখানে কবে আসছেন তাহলে? পনেরো বছর বয়সী?
হ্যাঁ, ওখানে তখন খালেদা ছিল, একটু সমস্যা ছিল, তখন তো অতটা বুঝি না, তো বাবা মা বললো দেশটা ঠিক হলে তারপর আবার নিয়ে আসবো।
কেন?
তো আমি এখানে এসে ছিলাম দু তিন বছর, আত্মীয় বাড়িতে ছিলাম কলকাতাতে।
কোথায়? সুন্দরবন।
হ্যাঁ,
আ- আপনার সাথে আরো কতজন এসেছিল?
আমার সাথে অনেক মেয়ে এসেছিলো,
প্রায় কতজন হতে পারে?
অনেক একশোর বেশি হবে তো কম হবে না।
আচ্ছা, কি করে মানে আপনারা কি করে এসেছিলেন বাংলাদেশ থেকে?
তো যে ওই নদী পার হয়ে ওই তার কাটার বেড়ার থেকে।
কাজল দেবী কবে এখানে এসেছিলেন জানেন?
ওটা উনিশশো আটানব্বই হবে।
কোথা থেকে এসেছিলেন উনি?
বাংলাদেশ দিয়েই এসছে।
কেন আসতে হয়েছিল ওনাকে বাংলাদেশ থেকে?
তখন ওখানে সমস্যা চলছিল, মেয়েদের উপরে একটু সমস্যা হচ্ছিলো, পাঠিয়ে দিয়েছে বাম্মা।
সে কোথায় ছিল?
এসে ঝড়খালি ছিল। হাজার সালে বিয়ে হয়, দু হাজার তিনে ভোট হয়।
ওনার ভো- ভোটের নাম উঠেছিল দু তিনে।
হুম।
ডকুমেন্ট কি কি ছিল ওনার কাছে?
তখন এত ডকুমেন্টসের প্রয়োজন হতো না। ভোট উঠে কাদের কাদের সবাই এসতো, দুজন এসতো, নাম তুলে দিলে পরে ভোট উঠে যেত।
কি কি ডকুমেন্টস রয়েছে?
ডকুমেন্টস বলতে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, আর বাংলাদেশ যাওয়া আসা করে পাসপোর্ট, ভিসা সবই আছে।
শুনলেন সেই মহিলা এবং তার স্বামীর প্রতিক্রিয়া, তারা ঠিক কি বলছেন। আর এই গোটা ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপির তরফে ঠিক কি অভিযোগ আনা হচ্ছে, পাশাপাশি তৃণমূলের তরফ থেকেই বা কি বলা হচ্ছে দেখুন।
কমিশন আমাদের রাজ দেশের যে আইন আছে সেটাতে সিএ এর যে আইন, অর্থাৎ পূর্ব পাকিস্তান, বাংলাদেশ এসব থেকে হিন্দু হিন্দু মাত্র তার নাম কোনো রকমভাবেতে বাদ দেওয়া যাবে না, হয়তো ইনক্লুশন করতে হবে ভোটার তালিকায়, ঠিক আছে। তাই সিএ এর জন্য ওনাকে যা কিছু করার করতে হবে, অনলাইনেও করা যায়। এ ব্যাপারে ইলেকশন কমিশনের যিনি বিএলও আছে তার কাছে নির্দেশিকা গেছে, সেই মতো তিনি কাজ করবেন, ঠিক আছে।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন এটা একটা নাটক চলছে এসআইআর এর নাম করে মুসলিম লোকদের বার করে দেওয়ার। তার কারণ হচ্ছে উনিশশো আটানব্বই সালের গল্প বলছেন, সেখানে দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, সেখানে তার নাম উঠল না কেন সেই সময়? আর যদি এসআইআর দু হাজার দু সালে নাম না ওঠে, যদি তাকে এত বছর থাকার জন্য তাকে সিএর আওতায় আনা হয়, তাহলে সমস্ত ব্যক্তিকে আনা হোক না, যারা হচ্ছে মুসলিম সম্প্রদায় তার দিকে কেন আনা হচ্ছে না? কেন সংবিধানকে কাজে লাগিয়ে ওনারা শুধু জৈন, বুদ্ধ যারা আর বাঙালি যারা বা হিন্দু যারা তাদের দিকেই করছেন? এটা একটা নোংরামি চূড়ান্ত জায়গায় নিয়ে যাচ্ছেন। যে কোনোভাবে পশ্চিম বাংলায় জিততে পারছে না বিজেপি, যে কোনোভাবে ভোটে নাম কাটিয়ে বা পরবর্তী সময়ে একটা বাহানা দেখিয়ে দু হাজার ছাব্বিশের ভোটার লিস্টে নাম না রেখে পরবর্তী সময় আবার তুলে দেওয়া হবে, কিন্তু দু হাজার ছাব্বিশের ভোটার লিস্টে না রেখে যে কোনোভাবে জেতার একটা পন্থা।